হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও ভালো আছি। আজ চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো কাতলা মাছ দিয়ে টমেটো আলুর তরকারি। এটি বানানোর জন্য এখানে আমি 4 পিস পেটির কাতলা মাছ নিয়েছি। এখানে আমি পেটির মাছ নিয়েছি, আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সে তেমন পিস নেবেন। আর নিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে আমি একটু ম্যারিনেট করে নেব। এই যে লবণ হলুদটা দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদটা খুব সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এটা এক সাইডে রেখে দেব। আর এই যে এখানে আমি কেটে নিয়েছি 3 পিস আলু আর 4 পিস 4টে টমেটো। কেটে নেওয়ার পর এই যে ওগুলো রেখে দিলাম। এবার আমি চলে এলাম মাছগুলো ভাজতে। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে এর মধ্যে মাছগুলো ছেড়ে দেব। দিয়ে কিছুক্ষণ আমি উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। মাছগুলো খুব বেশি শক্ত করে ভাজার প্রয়োজন নেই, কারণ তরকারির মাছ একটু নরম থাকলে বেশি ভালো লাগে খেতে। এইভাবে আমি মাছগুলো একটু উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নিয়ে এবার আমি মাছগুলো সব তুলে নেব। একে একে আমি মাছগুলো তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। এবার যে তেলটা ছিল তার মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করে এর মধ্যে আমি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে বাটা, আর দেব 1 চামচ আদা বাটা, আর দেব আধ চামচ রসুন বাটা। রসুন বাটা আমি আধা চামচই দিয়েছি। এই যে দেওয়ার পর এবার আমি এই মশলাগুলো ভালো করে একটু ভেজে নেব, কারণ মশলাগুলো থেকে কাঁচা গন্ধ যাতে না ছাড়ে। এবার আমি মশলাগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা বুঝে দেবেন, যে যেমন খেতে ঝাল খেতে পছন্দ করেন সে তেমন লঙ্কা গুঁড়ো দেবেন। দেওয়ার পর আমি ভালো করে ভেজে নেব। ভালোভাবে আলুটা ভাজা হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সেই কেটে রাখা টমেটোগুলো। টমেটোটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি এখানে খুব বেশি দিইনি, আধা চা চামচের মতো দিয়েছি। দেওয়ার পর এখানে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, কিছুক্ষণ ধরে এটা কষিয়ে নেব। এখানে আমি কোনো পানি ইউজ করিনি, এটা টমেটো থেকে যতটুকু পানি বেরিয়েছে সেটার দিয়েই আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আর উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। দেওয়ার পর আমি খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে টমেটোটা গলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 1.5 কাপের মতো পানি দিয়েছি। দিয়ে এই যে কিছুক্ষণ আমি এভাবে রান্না করে নেব, যত সময় পর্যন্ত না পুরো পানিটা একদম শুকিয়ে আসে তত সময় পর্যন্ত আমি একই রকমভাবে রান্না করে নেব। ফ্রেন্ড, আমার রান্না বান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। একটু লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। দেখুন ফ্রেন্ড, এভাবে কিছুক্ষণ আমি রান্না করে নেব। নেওয়ার পর একদম পানিটা পুরো শুকিয়ে শুকিয়ে আসবে। এই যে এই পর্যায়ে কিছুক্ষণ পানিটা একদম শুকিয়ে আসলে আমি একটু নেড়ে নেব। যে আমি খুব ভালো করে এবার এই পর্যায়ে নেড়ে নেব। এখানে একটু ভালো করে অনেকক্ষণ সময় দিয়ে নাড়তে হবে। এভাবে আমি কিছুক্ষণ নেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নেওয়ার পর উপর থেকে আমি এখানে 1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখানে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এই যে খুব বেশি ঝোল রাখবো না, তার জন্য আমি এখানে 1.5 কাপের মতো পানি দিয়েছি। দেওয়ার পর এই যে একটু নেড়ে দিলাম। দিয়ে উপর থেকে আমি যে আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এখন আমি একে একে দিয়ে দেব। এই যে এভাবে আমি একে একে সব মাছগুলি দিয়ে দিচ্ছি। এই যে সব মাছগুলি আমার এখানে দেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে এবার আমি কিছুক্ষণ রান্না করে নেব। এই যে কিছুক্ষণ ফুটবে, তারপর একটু ঘন হয়ে এলে আমি মানে ঝোলটা একটু ঘন হয়ে এলেই আমি নামিয়ে নেব। নিয়ে উপর থেকে ধনে পাতা দিয়ে সার্ভ করে দিলে রেডি হয়ে যাবে কাতলা মাছ দিয়ে টমেটো আলুর তরকারি।